Jump. Audio Jungle.
বিশ্বের রচনায় আপনাদের স্বাগত। দর্শক, সংবাদ সংস্থা এএনআইয়ের সাক্ষাৎকারে ভারতে নিযুক্ত ডেনমার্কের রাষ্ট্রদূত রাসমাস আবিলগার্ড ক্রিস্টেনসন বলছেন, না, আমি কোনোভাবেই ভারতের অর্থনীতিকে মৃত বলে বিবেচনা করছি না, বরং বিষয়টি উল্টো। বিশ্বের মধ্যে সবথেকে দ্রুত আর্থিক বৃদ্ধি হচ্ছে ভারতে। মুক্ত বাণিজ্য চুক্তি নিয়ে ইউরোপিয়ান ইউনিয়ন এবং ভারত যে আলোচনা চালাচ্ছে সেটাই হলো ওই বাস্তবতার প্রমাণ। তিনি জানিয়েছেন, ট্রাম্প মৃত অর্থনীতি হিসেবে আখ্যা দিলেও ভারত নিয়ে অত্যন্ত আশাবাদী ডেনমার্ক এবং ইউরোপ। ব্যবসা করার জন্য এবং বিনিয়োগ করার জন্য ভারতকে অত্যন্ত আদর্শ জায়গা হিসেবে দেখা হচ্ছে। আর যদি ভারতের অর্থনীতি সত্যি সত্যি মৃত হয় তাহলে সেটা কিন্তু মোটেও হতো না বলে দাবি করছেন ডেনমার্কের রাষ্ট্রদূত। এ বিষয়ে তিনি একই মন্তব্য করছেন যে ট্রাম্পের মৃত অর্থনীতি কটাক্ষের পরে ভারতের উপরে বাড়তি শুল্ক চাপানোর আবহে মার্কিন প্রেসিডেন্ট বলেছেন, রাশিয়ার সঙ্গে ভারত কি করছে তাতে আমি বিন্দুমাত্র পাত্তা দিই না। ওরা নিজেদের মৃত অর্থনীতি নিয়ে একসাথে ডুবে যেতে পারে। ভারতের সঙ্গে খুব সামান্যই ব্যবসা করেছি আমরা, ওদের শুল্ক খুব বেশি, বিশ্বের অন্যতম সবথেকে বেশি। ট্রাম্পের সেই মন্তব্যের পাল্টা দিয়েছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও। সরাসরি আমেরিকা বা ট্রাম্পের নাম করেননি তিনি, তবে ঘুরিয়ে ট্রাম্পকে বার্তা দিয়েছেন যে ভারত হল বিশ্বের চতুর্থ বৃহত্তম অর্থনীতি। কৃষকদের স্বার্থ ক্ষুণ্ণ করে ভারত কোনো কাজ করবে না, সেটার জন্যে ভারতকে যদি কঠোর মূল্য চোকাতে হয় তাতেও মাথা নত করবেন না বলে সাফ জানিয়ে দিয়েছিলেন যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তারই মধ্যে রাষ্ট্রসংঘের নিরাপত্তা পরিষদে ভারতের স্থায়ী সদস্যপদের হয়েও সওয়াল করেছেন ডেনমার্কের রাষ্ট্রদূত। তিনি বলেছেন, আমাদের মধ্যে এটা নিয়ে কোনো দ্বন্দ্ব নেই যে রাষ্ট্রসংঘের নিরাপত্তা পরিষদের সংস্কার হওয়া উচিত। সেটার অর্থ হলো যে অংশগ্রহণের পরিসর বাড়াতে হবে। আমরা আগেই স্পষ্টভাবে জানিয়ে দিয়েছি যে রাষ্ট্রসংঘের নিরাপত্তা পরিষদে স্থায়ী সদস্য হওয়ার জন্য ভারতের দাবিকে আমরা সমর্থন। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্ব রচনা।